সেটা হচ্ছে 1947 সালের পরে যখন স্বাধীনতা হয়ে যায় তখন কিন্তু আমাদের একটা কমিটি তৈরি করা হয় যে দেশ কিভাবে চলবে। তিনারা সারা বিশ্বের যে সমস্ত দেশগুলো স্বাধীন ছিল সে সমস্ত স্বাধীন বিশ্বের দেশগুলোকে সংবিধানকে আলোচনা করার পরে এবং তার লিখিত একটা খসড়া তৈরি করে এবং সেই খসড়া মোটামুটি 1950 সালে তৈরি হয়ে যায় তার আগেই, কিন্তু সেটাকে ইমপ্লিমেন্ট করা হয়, মানে আমাদের দেশে লাগু করা হয় 26শে জানুয়ারি। সেই থেকে কিন্তু আমরা এই 26শে জানুয়ারি দিবসকে প্রজাতন্ত্র দিবস হিসাবে পালন করছি। সেখানে মূল যে ছয়টি বিষয়কে তুলে ধরা হয় সেটি হচ্ছে ভারত একটি স্বাধীন, মানে কারো কোনো চাপমুক্ত দেশ ছাড়া, সার্বভৌম, নিজের ক্ষমতা নিজেই এ করতে পারে এবং কারো মানে আন্ডারে প্রেসারাইজ হয়ে কোনো কাজ করবে না, সার্বভৌম গণতান্ত্রিক প্রজাতন্ত্র, যেখানে গণতান্ত্রিক উপায়ে আমরা নিজের নিজের অধিকারকে, প্রত্যেকটা প্রজার অধিকারকে বুঝে নেব, এরকম একটি ব্যবস্থা সম্পর্কে বলা হয়। তো এখানে কিন্তু স্বাধীনতা মানে প্রত্যেকের একটা লিমিটেশনস আছে। স্বাধীনতা মানে এরকম নয় যে আমি সারা দেশ যেহেতু স্বাধীন আমি যা ইচ্ছা করে বেড়াবো। যেমন আমি স্বাধীন মানে আমার ইচ্ছা হলো রাস্তা দিয়ে যাচ্ছি, কাউকে দেখলাম মার্ডার করলাম, দিয়ে ছাড়া পেয়ে গেলাম, এরকম নয়। স্বাধীনতার তার নির্দিষ্ট জায়গায় কিন্তু একটা সীমাবদ্ধতা আছে। যেমন কোনো সরকারি দপ্তরে গেলে নিজের শালীনতা বজায় রেখে পরিষ্কার পরিচ্ছন্ন থাকার মাধ্যমে মানে সেখানকার যে আধিকারিক আছে সে আধিকারিকের সাথে নিজের কাজটা করে বেরিয়ে আসা। সবসময়ই আমরা খারাপের দিকেই যাচ্ছি, কিন্তু সেখানে ভালো কিছু সবসময়ই থাকে। আমাদেরকে সবসময় চেষ্টা করতে হবে যে খারাপ জিনিসটাকে নিয়ে বেশি আলোচনা না করে ভালো জিনিসটাকে নিয়ে যতটা সম্ভব কাজ করা যায়। এতে সামাজিক উপকার আছে, ব্যক্তি জীবনে উপকার আছে এবং আলটিমেটলি যখন আমরা ব্যক্তি জীবনে উন্নতি করব তাহলে সেই সমাজে যেখানে থাকছি সেই সমাজের উন্নতি হবে এবং সর্বোপরি দেশের উন্নতি হবে। তাই আমরা চেষ্টা করব এই স্বাধীন ভারতের আমাদের যে সংবিধান আমাদের যে নির্দিষ্ট সীমাবদ্ধতার মধ্যে কাজ করার সুযোগ করে দিয়েছে সেই জিনিসটাকে সঠিকভাবে পালন করার। সবাইকে আবারও প্রজাতন্ত্র দিবসের অভিনন্দন এবং শুভেচ্ছা। ভালো থাকবেন।
এবার আমি একটু আমাদের দিদিমণিকে রিকোয়েস্ট করবো।